আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন PL ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা ঈদ-উল ফিতরের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ গণ অধিকার পরিষদ পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট থেকে একটা ঈদ-উল ফিতরের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। জায়গায় চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পরে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
Hey there.
ডিজাইনটা আনার জন্য আমাদের থিয়েটারে যেতে হবে,
Subscribe to my channel. And also press this bell icon.
Open পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন পবিত্র ঈদ-উল ফিতরের গণ অধিকার পরিষদের পোস্টার ডিজাইন 21 নম্বরটি, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা গণ অধিকার পরিষদের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে আমি একটা সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে তিনটা আজকে নেতাকর্মীর ছবি রেখেছি। এই প্রত্যেকটা নেতাকর্মীর ছবি চেঞ্জ করতে পারবেন এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ারই আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের মন মতো এবং সুবিধা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি চাইলে এই ডিজাইনটা আপনি কাজ জানা থাকলে এটা পার্সোনাল এবং অন্য দলেরও আপনি এটা করে নিতে পারবেন। তা প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের Plus আইকনে যেতে হবে,
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
গ্যালারিতে যেতে হবে। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস, তার একটা ছবি লাগবে। আর ছবিটা হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রেখে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। দেখা গেছে কোনো হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে দেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে পাশে 8টি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে, ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি কিভাবে বসে গেল। এখন নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল্লাহ রহমান লাবিব লিখে দিলাম। দেখুন Guys, আপনি চাইলে কালার চেঞ্জ করলে হলে এই আইকনে চলে যাবেন, তারপরে কালারে যাবেন, কালারে গিয়ে আপনার এটা কালারটাও চেঞ্জ করে নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তা এইভাবে আপনারা যদি কোনো লেখা অ্যাড করতে চান, কোনো লেখা ভুলভ্রান্ত হয়ে থাকে, আপনারা এটা সমাধান করে নেবেন। এখন আমি দেখিয়ে দেবো ডিজাইনটি সেভ করবেন। তা ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে চলে যাবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বেশি চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা, ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএল ফেয়ার রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ কাছ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।